আপনি কি ফোন ছাড়া 24 ঘন্টা কাটাতে পারবেন? যদি না পারেন, তাহলে এমনটিও হতে পারে যে নিজের অজান্তেই আপনার এক ভয়ানক মানসিক ব্যাধি হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রয়োজনে অপ্রয়োজনে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার অনেক ক্ষেত্রে আসক্তিতে পরিণত হয়, আর এই আসক্তি থেকে জন্ম নেয় ভয়ানক মানসিক ব্যাধি নোমোফোবিয়া। একবিংশ শতাব্দীর শুরু থেকে মোবাইল ফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। এরপর প্রযুক্তির উন্নতির মধ্য দিয়ে সবার হাতে এসেছে স্মার্টফোন। বর্তমানে এমন কোনো কাজ নেই যা স্মার্টফোন দিয়ে সম্পন্ন করা যায় না। ইন্টারনেট সংযুক্ত মোবাইল ফোন আমাদের জীবনকে অনেক সহজ করেছে, তবে এর ফলে হওয়া ক্ষতির পরিমাণটাও কিন্তু কম নয়। মোবাইল ফোন কাছে না থাকার আতঙ্ক বা ভয়কেই নোমোফোবিয়া বলে। এটি নো মোবাইল ফোন ফোবিয়া শব্দগুলোর সংক্ষিপ্ত রূপ। মোবাইল ফোনের প্রতি অতিরিক্ত নির্ভরতার কারণেই নোমোফোবিয়া দেখা দেয়। YouTube shorts, Facebook reels, messaging, gaming ইত্যাদিতে মানুষের মস্তিষ্ক থেকে ডোপামিন বা হ্যাপি হরমোন নিঃসরিত হয়। মোবাইল ফোন বন্ধ থাকলে, হারিয়ে গেলে বা নেটওয়ার্কের বাইরে থাকলে অনেকেই এই সুখানুভূতির অভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, নোমোফোবিয়া এতটাই শক্তিশালী হতে পারে যে আক্রান্ত ব্যক্তি কখনোই তাদের ফোন বন্ধ করেন না। নোমোফোবিয়ার কিছু সাধারণ লক্ষণ আছে, যেমন কখনোই ফোন বন্ধ না করা এবং মিসড মেসেজ, ইমেল বা কলের জন্য ক্রমাগত ফোন চেক করা, পর্যাপ্ত চার্জ থাকার পরও বারবার ফোনে চার্জ দেওয়া যেন ফোন বন্ধ না হয়ে যায়, খাবার খেতে খেতেও ফোন ব্যবহার করা, মোবাইল ফোন কখনোই হাতছাড়া না করা, এমনকি ওয়াশরুমেও ফোন নিয়ে যাওয়া। এই কাজগুলো ঠিকভাবে করতে না পারলে মানসিক লক্ষণগুলো প্রকাশ পায়। মোবাইল ফোন থেকে দূরে সরে গেলে হঠাৎ মনে ভয়, দুশ্চিন্তা কিংবা হতাশা ভর করা, দীর্ঘ সময় ব্যবহার না করলে আতঙ্কিত হয়ে যাওয়া বা মানসিক চাপ অনুভব করা। সাধারণত ভীতিকর পরিস্থিতিতে মানুষ যেসব শারীরিক লক্ষণ প্রকাশ করে, এই রোগের চরম অবস্থায় গেলে সেগুলোও প্রকাশ পায়, যেমন হঠাৎ কাঁপতে শুরু করা কিংবা স্বাভাবিক শ্বাস প্রশ্বাস বাধাগ্রস্ত হওয়া। এছাড়া জ্ঞান হারিয়ে ফেলা অথবা কোনো আবহাওয়াগত কারণ ছাড়াও ঘামতে থাকা।
নোমোফোবিয়ায় আক্রান্ত হলে মনোবিজ্ঞানীদের সহায়তায় বিভিন্ন থেরাপির মাধ্যমে এর চিকিৎসা সম্ভব। বিভিন্ন থেরাপির মধ্যে আছে cognitive behavioural therapy, exposure therapy. এছাড়াও সাপোর্ট গ্রুপের মাধ্যমে এই ভয় কাটানোর চেষ্টা করা যায়। নোমোফোবিয়া শারীরিক সমস্যা তৈরি করলে মনোরোগ বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে ওষুধ সেবন শুরু করা উচিত। নোমোফোবিয়া প্রতিকার ও প্রতিরোধে নিজেদেরও কিছু ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। মোবাইল ফোন ব্যবহারে কিছু লক্ষ্য নির্ধারণ করা যেতে পারে, যেমন নিজের জন্য একটি স্ক্রিন টাইম বরাদ্দ করুন, যে সময়ের বাইরে আপনি ফোন ব্যবহার করবেন না। অপ্রয়োজনীয় অ্যাপগুলোর নোটিফিকেশন বন্ধ করে রাখুন, কারণ এসব নোটিফিকেশন আপনার মনোযোগে ব্যাঘাত ঘটায়। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল ফোন বন্ধ রাখুন। ফোনে বারবার সময় দেখার বদলে হাতঘড়ি ব্যবহার করুন। ফোনের ওপর নির্ভরতা কমিয়ে পরিবার ও বন্ধুদের সঙ্গে বেশি বেশি সময় কাটান। বই পড়ুন বা পছন্দের কোনো সৃজনশীল কাজে নিজেকে যুক্ত করুন। মোবাইল ফোন আমাদের জীবনের অংশ, তবে এটি ব্যবহার করুন আপনার নিয়ন্ত্রণে, নইলে এর আসক্তি আপনার ওপর নিয়ন্ত্রণ নিতে পারে। বাস্তব জীবনের সম্পর্কগুলোকে গুরুত্ব দিন এবং নিজেদের ভালো সময় উপভোগ করুন।